হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে যাব মায়ের কাছে। অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো, দুজনারই খুব ইচ্ছা ছিল যে মায়ের কাছে যাওয়ার। তো ফাইনালি আজকে সেই দিনটাই এলো। তো এত রোদ্দুর মাথায় নিয়ে দুজন বেরিয়ে পড়েছি মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো ফাইনালি মোটর সাইকেলটাকে থুয়ে আমরা বাসে উঠে পড়েছি। বাসে উঠে বাসটা একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছ তোমরা। কেবল সবে উঠলাম, আস্তে আস্তে ছাড়ার আগে পর্যন্ত বাস পুরো ভর্তি।
পেলাম না।
যাই হোক, Finally আইসক্রিম দুটো নেওয়া হয়ে গেছে, একটা ওর জন্য একটা আমার জন্য।
হয়ে গেল।
তো দুজনে খেতে খেতে চললাম বহরমপুরের উদ্দেশ্যে। এই বাসটা গিয়ে বহরমপুরে থামবে। আমরা একেবারে তারাপীঠের বাস ধরবো ভাবছিলাম, কিন্তু তারাপীঠের বাসটা গেলে আমাদের গঙ্গায় স্নান করাটা হতো না। এক বাসে আমাদের এখান থেকে বাস পাওয়া যায়, গেলে হয়তো হতো, কিন্তু না, করিমপুর থেকে বাস ধরে বহরমপুরে নামবো, সেখানে গিয়ে গঙ্গায় স্নান টান করবো, করার পরে আবার তারাপীঠের বাস ধরবো, ধরে তারাপীঠে যাওয়ার ইচ্ছা আছে। তো বাইরের পরিবেশটা দেখতে দেখতে চললাম বহরমপুরের উদ্দেশ্যে। এবার বাস থেকে নেমে পড়ে আমরা টোটো ধরে নিয়েছি, নিয়ে গিয়ে একদম নামবো গঙ্গার কাছে গিয়ে, ওখানে গিয়ে আগে স্নান করতে হবে। তো টোটো ধরে এসেই স্নান করব ভাবলাম, কিন্তু না, সেটা আর করা হলো না, কারণ এত সুন্দর পরিবেশ আর গঙ্গার পাড়ে বসে আগে দুজন গল্প করে নিলাম। তো ওকে বললাম তুমি একটু বসো, আগে আমরা একটু গল্প করে নিই। তো একটু গল্প করার পরে বললো যে না, এবার স্নান করতেই হবে। তো স্নান টান করে আবার টোটোতে উঠে পড়েছি, গিয়ে একদম বাস স্ট্যান্ডে নামবো। আর ও গিয়ে একদম টিকিট কাটতে শুরু করে দিল। তারাপীঠের বাসের টিকিটটা কেটে আমরা ফাইনালি বাসে বসে পড়লাম। এইদিকে তিন ঘন্টা আমরা করিমপুর থেকে বহরমপুর এসে পৌঁছালাম। এসে গঙ্গায় স্নান টান করে আবার জানি না ক ঘন্টার ব্যাপার যেতে হবে, প্রায় হয়তো আমাদের অনেকটাই জার্নি করতে হবে। আর অনেক দিন পর বাসে চাপলাম, এতটা জার্নি হলো, বেশ ভালোও লাগছে। আর আমরা দুজন ঠিক করেছি যে আজকেকার আজকের দিনে বিশেষ করে বাইরের কিছু খাবার খাবো না, সেহেতু আমাকে ও আমাকে বললো যে একটা চিড়ে টিড়ের প্যাকেট কিনে নাও দিয়ে খাও, কিন্তু না, মনের ভিতরে সেটা শুনলো না। আমি বললাম না, আমি জল খেতে খেতেই যেতে পারবো, আর কোনো কিছু খেতে ইচ্ছা করছিলো না, কারণ কারণ পুজো দিতে যাবো আর মনের মধ্যে একটা খুঁতখুত খুঁতখুত করবে, তার থেকে থাক কিছু খাবো না, আর একটা দিন না খেলে কোনো ব্যাপার না। তো চলো, এত সুন্দর লাগছে এই বিকেলবেলাটা দেখতে, পড়ন্ত বিকেলবেলা খুব সুন্দর লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর ভালো লাগবে তোমাদের।
সন্ধ্যা পার হয়ে গেছে আর এটা দেখে খুব ভালো লাগছে, কোনো দিন দেখিনি, আজকে প্রথম দেখলাম। তো দেখতেই পেলে সূর্যটা দেখতে দেখতে যে কখন সন্ধ্যা পার হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। আর এরকম একটা না আমরা দু দুটো জিনিস দেখেছি, এভাবেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হয়তো কিছু একটা ছিল না ওরা বের করেছে, আমি কোনো দিন দেখিও নি জানিও নি, কিন্তু প্রথমবার দেখে খুব ভালো লাগলো জিনিসটা কী আমাদের দেখাবো বলে। দেখো আমার তো খুব সুন্দর লাগছে বাসে চেপে দেখতে। আর দেখলে কখন বাসে উঠেছি আর সন্ধ্যা পার হয়ে গেছে, অনেকক্ষণ বাসে চাপা হয়ে গেছে। আর ও বলছে যে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল।
Finally বাস থেকে।
থেকে নেমে তারাপীঠের মাটিতে পা দিলাম, বুকের ভিতরে একটা আলাদাই শান্তি অনুভব করছি যে মায়ের কাছে যাবো কালকেই, আজকে রাতটা পেরোলেই। এখানে প্রায় আটটা সাড়ে আটটা বাজতে চললো, অনেকটা জার্নি হয়ে গেল। সেই একটার সময় বাসে উঠেছি, এখন রাত্রি আটটা সাড়ে আটটা বাজলো। এরপরে যাবো, কিছু খাবো আগে দুজনা, কারণ সেই একটা থেকে কিছুই খাইনি, শুধু জল খেয়েছি। তো আগে একটা নিরামিষ হোটেল খুঁজে সেখানে খাবো, খাওয়া দাওয়ার পরে একটা রুম নেব, দিয়ে থাকবো। কাল সকালে পুজো দেওয়ার ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, কালকে আবার সারাদিনে মায়ের কাছে যাওয়া, পুজো দেওয়া সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। সবাই কিন্তু খুব সাবধানে থেকো।